সমকামিতার স্লোগান দেয় তাদেরকে আল্লাহ ধরবে না? ধরবে না? যারা সমকামিতার স্লোগান দেয় ওই আল্লাহ কিন্তু এখনো আছে, ওই আয়াত কিন্তু এখনো পর্যন্ত অক্ষত আছে, লিপিবদ্ধ আছে। জের, জবর, নোক্তা, পৃষ্ঠা, আয়াত, আংশিক অংশ, শব্দ পর্যন্ত পরিবর্তন আর পরিবর্তিত হয়নি। এগুলো আমাদের জন্য শিক্ষা। যারা সমকামিতার পক্ষে স্লোগান দেয় এটা আমার আর আপনার জন্য সবক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আহাদাম মিনাল আলামিন, তারা এমন নিকৃষ্ট, তারা এমন কাজ বাস্তবায়ন করছে, তাদের আগে কোন জাতি, কোন ধর্ম, কোন গোত্র কেউ এই সমস্ত নিকৃষ্ট কাজে তারা জড়িত ছিল না। তারা এমন অভিশপ্ত জাতি। কি করতো তারা? আমরা আমরা সবাই আমাদের একটা চাওয়া হচ্ছে আমরা নারীর প্রতি যে পরিমাণ দুর্বল, মহিলাদের প্রতি ওই পরিমাণ দুর্বল না। কি বলে? আমি আপনি আমরা সবাই একটা মহিলার প্রতি, একটা নারীর প্রতি যে পরিমাণ দুর্বল, ওই পরিমাণ একটা পুরুষের প্রতি আমরা দুর্বল না। এটা আমাদের গুণ, এটা আমাদের বৈশিষ্ট্য, এটাই থাকা উচিত। পুরুষ থাকবে নারীর প্রতি দুর্বল, পুরুষ পুরুষের প্রতি দুর্বল থাকা এটা ভালো লক্ষণ, এটা ভালো লক্ষণ। ওই জাতি কওমি লূত তারা নারীর প্রতি দুর্বল ছিল না, তারা পুরুষ পুরুষের প্রতি দুর্বল ছিল। তাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ বলেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। أئنكم لتأتون الرجال شهوة من دون النساء। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর লূত হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা। কার ভাতিজা?
ইব্রাহিম জাতির পিতা, ইব্রাহিম জাতির পিতা, আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা ছিল লূত নবী। ওই লূত নবীকে আল্লাহ বলেন, এ পয়গম্বর, ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও তারা পুরুষের প্রতি দুর্বল, তারা নারীর প্রতি তারা দুর্বল না, এটা কিন্তু ভালো লক্ষণ না। তাদেরকে বলে দাও, ইন্নাকুম লাতাতুনার রিজালা বমানা পুরুষ আর নিসা বমানা মহিলা। তারা শাহওয়াতের যখন তাদের যখন শাহওয়াত জায়গা ওঠে, তারা মহিলার প্রতি দুর্বল হয় না, তারা পুরুষ পুরুষের প্রতি দুর্বল হয়। নাউজুবিল্লাহ বলেন। তারা মহিলার প্রতি তারা দুর্বল হয় না। এটা ভালো লক্ষণ না, খারাপ লক্ষণ। তুমি বলো, তুমি বলো, এমন করলে কিন্তু আযাব আসবে। কি আসবে? কি আসবে? আযাব আসবে। ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু উতিনা বিআযাবিল্লাহ। হে আমার উম্মত, পুরুষ নারীর প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। পুরুষ পুরুষের প্রতি দুর্বল থাকবে গো, এটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক কাজকর্ম হতে পারে না। তোমরা যদি এই রাস্তা থেকে ফিরে না আসো, বাজ আ বাজ আ বাজ আ, কবি বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডাকে, আমাকে ডাকে, আমার মাকে ডাকে, আমার বোনকে ডাকে, আমার পাড়া প্রতিবেশী সকলকে ডাকে, বান্দারে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, ও আমার বান্দি, গুনাহ করছো, গুনাহ করতে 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 বান্দা গুনার সাগরে তুমি তুমি হাবুডুবু খাইতেছো। আরে ডান দিকে তাকাও গুনাহ আর গুনাহ, বামে তাকাও তুমি গুনাহ দেখো, সামনে পিছনে যেদিকে তুমি তাকাও না কেন গুনাহ ছাড়া আর কিছু দেখো না। বান্দা রে, আরে গভীর রজনীর মধ্যে সমস্ত মানুষের দরওয়াজা যখন বন্ধ হয়, লাইটটা পর্যন্ত যখন বন্ধ হয়ে যায়, গুনাহ করতে করতে তুমি নেক নজরে তোমার আসে না, খালি গুনাই তোমার নজরে আসে। আরে গভীর রজনীর মধ্যে একবার সিজদা করে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, তোমার সব মাফ করে দেব, সব মাফ করে দেব। এটা কার কথা? আল্লাহর কথা, সব মাফ করে দেব। তো বলে ফামা কানা জওয়াব, লূত বলে যে আপনারা এই রাস্তা থেকে ফিরে আসেন। তারা জবাবে কি বলে? ফিরে না আসলে কি হবে? আল্লাহর আযাব আসবে। কি আসবে? আল্লাহর আযাব আসবে ফিরে না আসলে। তো তারা বলে আসো, তোমার আল্লাহর আযাব যদি আসে তাহলে আসো। উত্তরে এটা বলে, আযাব কি আসতে পারে না? আসতে পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কোরআনের মধ্যে কোট করছে। তারা যে বলছে আসুক আযাব, আযাব আসুক না, আমরা তো প্রস্তুত আছি। তোমার আল্লাহ কি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোমার আল্লাহ কি আযাব দিতে পারে, আমরা তো প্রস্তুত। আযাব আসবে, আসবে। দুইজন ফেরেশতা, দুইজন ফেরেশতা আসছে পয়গম্বর লূতের কাছে সংবাদ নিয়ে, বার্তা বাহক। যেই আসছে ওই যে বললাম, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতা মিন দুনিন নিসা। বর্তমান ছেলেরা মেয়ের পিছনে পড়ে, মেয়ের ফলো করে, আর ওই জমানার যুবকরা যুবক যুবককে ফলো করে।
হুম। ঠিক।
সুন্দর টকবগে যুবক আসছে, ফেরেশতা, ফেরেশতা আসছে, তারা ফলো করছে, কোথায় যায় নতুন মানুষ, নতুন মেহমান, দেখি না কোথায় যায়। তো হাঁটতে হাঁটতে চলতে চলতে দেখি নবীর বাড়িতে ঢুকছে। এলাকার কিছু বখাটে ছেলে ভিড় করছে, নবী যে মেহমান আসছে দিয়ে দাও আমাদের কাছে।
হুম। হুম।
নাউজুবিল্লাহ বলবেন না? যে মেহমান আসছে দিয়ে দাও, তাহলেই চলবে। নবী লূত পয়গম্বর বলে মেহমান দেওয়া যাবে না, তোমরা যদি প্রস্তাব দাও আমার মেয়েকে কেউ না কেউ বিয়ে করবা, তারপর আমি রাজি আছি, কিন্তু মেহমানকে দেওয়া যাবে না।
দেওয়া যাবে।
কানে লূত পয়গম্বর বলে তোমরা কারা, তোমাদেরকে রাখাটা সেফলি এটা কষ্ট হবে, তোমরা চলে যাও ফজরের আগে। তখন সংবাদ দিতেছে।
লূত নবীকে সংবাদ দেয়, আমরা কিন্তু সাধারণ কোনো মানুষ না, আমরা তো মানুষ রূপী ফেরেশতা। সুবহানাল্লাহ বলবেন না? ফামা কানা জাওয়াবা কওমিহি, তারা বলতো লূত তোমার আল্লাহর বড় আযাব দিতে, কি আযাব দিতে পারে? আযাব দেওয়ার জন্য দুইজন ফেরেশতা আসছে নবীর কাছে, যে আপনি কোনো টেনশন করবেন না, আযাব আসবেই, আপনি কি করবেন? ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাআতা ফাআনজাইনাহু ইল্লা ইমরাআতাহু কদ্দারনাহা মিনাল গাবিরিন। এ লূত, আপনি আপনার আহানদেরকে নিয়ে ফজরের আগে আপনি এই এলাকা ছাড়া হন, ফজরের আগে এলাকা ছাড়া হন, কারণ আপনি তো ইসলাম গ্রহণ করছেন, আল্লাহর উপর ঈমান আনছেন, আপনি আল্লাহর উপর ঈমান আনছেন, এই জন্য আপনি ফজরের আগে কি করবেন? দেশ ছাড়া হবেন। বাকিটা আমরা ফামা কানা জাওয়াবা কওমিহি, কি আযাব দিবে দাও না, তোমার আল্লাহরে বলো না। তো আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করছে। এখন লূত যাবার পালা। কেউ কেউ বলছে যত অনুসারী ছিল তাদেরকে নিয়ে বের হইছে। আল্লাহ বলেন ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাআতাহু, হচ্ছে যে লূত আপনি যান, বাট আপনার স্ত্রীকে নেওয়া যাবে না। আপনি নবী, আপনার স্ত্রী কিন্তু আল্লাহর উপরে ঈমান আনে নাই। ওয়ানজাইনা ইল্লা ইমরাআতা কদ্দারনাহা মিনাল গাবিরিন, আপনি যান, চলে গেছে। মুখতাসার কথা। এখন আযাবের পালা। আল্লাহ বলেন সব কোরআনের মধ্যে কোট আছে, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতা ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিল মামদুদ। উপর দিকে বিশাল বড় বড় পাথর বর্ষিত হবে, ওয়া আমতারনা আলাইহিম মাতর, বৃষ্টির মতো। এতেই শেষ না, কোন পাথর কার উপরে পড়বে ওই পাথরের মধ্যে নাম লেখা ছিল আল্লাহ। আসলে আল্লাহ ছাড় দেয় কিন্তু কি করে না, বলবেন না কথা, বক্স আবার বহুদিন পর ডিস্টার্ব করতেছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। পাথর তো বস আসবে বৃষ্টির মতো, আমতারনা আলাইহি মাতার, কোন পাথর কার উপরে পড়বে ওই পাথরের মধ্যে নাম লেখা ছিল।
ওয়া মিন সিজ্জিল। সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এমন ভাবে উপর থেকে পাথর বৃষ্টির মতো পড়ছে, এমন ভাবে পড়ছে দুনিয়ার যে জমিন চারশো মিটার নিচে চলে গেছে। কত মিটার? চারশো মিটার নিচে এই জমিন গেছে। কার ইশারা? কার ইশারা? এখন প্রশ্ন হলো, ওই আল্লাহ মনে এখন আর নাই, আছে? যারা আমরা নামাজ পড়ি না তাদেরকে মনে ধরতে পারে না। যারা আমরা বলি যে আমরা তো বিভিন্ন কাজকর্মে থাকি, এখন ফজরের আগেও কি কোনো মানুষ কাজ করে?
না।
ফজর নামাজটা যদি পড়তে আসি ভালো হয় না? ভালো হয় না? কেমন ভালো হয়? আমি আমার জন্য ভালো কাজ করতেছি।
জি।
একটা মানুষ নামাজের পরে কাজে বের হবে, এখন নামাজের পরে দোয়া করে যদি সে বের হয়, ওই কাজের মধ্যে রহমত থাকবে না?
জি। থাকবে।
আমরা মানে অজুহাত দেখাই যে আমরা জোহর আসর মাগরিব ইশা বাদ দেন না, ফজর তো আপনি আপনার ঘরে থাকেন, ফজরের সময় আপনি থাকেন কোথায়?
জি।
ফজরের সময় তো আমি আপনার মসজিদে দেখি। কি বলেন?
হ্যাঁ।
কথা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক হইলে যে আল্লাহ ফাআনজাই ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, পাথরের গায়ের মধ্যে নাম লেখা লেখা উপর থেকে পাথর বৃষ্টি ফলাইছে জমিনের মধ্যে, যার যার ওজনে এই জমিন চারশো মিটার নিচে চলে গেছে। ওই আল্লাহ তো এখনো আছে, ওই আল্লাহ তো এখনো আছে। যারা সমকামিতার স্লোগান দেয় তাদেরকে আল্লাহ ধরবে না? ধরবে না? যারা সমকামিতার স্লোগান দেয় ওই আল্লাহ কিন্তু এখনো আছে, ওই আয়াত কিন্তু এখনো পর্যন্ত অক্ষত আছে, লিপিবদ্ধ আছে। যার জবর নোক্তা পৃষ্ঠা আয়াত আংশিক অংশ শব্দ পর্যন্ত পরিবর্তন আর পরিবর্তিত হয়নি।
না।
এগুলো আমাদের জন্য শিক্ষা।
জি।
যারা সমকামিতার পক্ষে স্লোগান দেয় এটা আমার আর আপনার জন্য সবক। একটা প্রশ্ন, এই যে পুরা জাতিরে উল্টাইয়া দিছে, সূক্ষ্ম কথা, এই পুরা জাতিরে উল্টাইয়া দিছে। সমকামিতা তো পুরুষ পুরুষ, পুরুষ আর মহিলা তো না।
না।
আল্লাহ তো বলছে যে পুরুষ পুরুষের প্রতি দুর্বল ছিল, তো এইটা হইলে ওই এলাকা তো মহিলা পর্যন্ত ছিল, মহিলা ছিল না। এখন সমকামিতা তো আর পঞ্চাশ প্লাস ঊর্ধ্বে যে বয়স, সে তো আর এটার মধ্যে আর জড়িত নাই।
না।
তার অপরাধ কি? মহিলার অপরাধ কি? ওই এলাকার মধ্যে জনপদের মধ্যে কিন্তু ছোট ছোট বাচ্চারা পর্যন্ত ছিল, ছোট ছোট ছেলে আর মেয়েরা ছিল, তাদের অপরাধটা কি? এইভাবে পুরো জাতির উল্টে দেওয়ার কারণ কি? কথা ঠিক না? কথা ঠিক না? সমকামিতা আংশিক কিছু মানুষ করতে পারে, সবাই তো আর করে নাই।
না।
তোমার বাড়ি কোথায়? ওই এলাকা। বলে চোরের মহল্লা, চোরের এলাকা। কথা কথা বলি না? আসলে চোর কি প্রতিটি সবাই কি আর চোর?
না।
সবাই তো আর চোর না, এটা কথার কথা বলি আমরা। কিন্তু এই যে পুরো জাতি উল্টাই আনিছে, কারণ কি? নারী ছিল, নারী ছিল, ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, ষাট বছরের উপরেও বৃদ্ধ বাবারা ছিল, তারা কি দোষ করছে? আপনি একটা গাছের মধ্যে উঠছেন, খেয়াল করবেন, জবাব দিতেছি, কোন কারণে পুরো জাতি উল্টাইয়া দিছে? আপনি এক গাছের মধ্যে উঠছেন, উঠার পরে আপনার পায়ের মধ্যে পিঁপড়া উঠতেছে, একের পর এক পিঁপড়া উঠতেছে আপনার পায়ের মধ্যে, তো ওইটা কামড় দিতেছে। উঠছে তো একশো, একশো তো আর কামড় দেয়নি, দিছে তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সব তো আর দেয়নি।
হুম। না।
আর সব কামড় মারলে তো আপনার অবস্থা বারোটা বাজত, কি বলেন?
হ্যাঁ।
সব তো আর কামড়াই নাই, সব কামড়াইলে তো আপনি গাছের উপরে উঠতেন না, নিচে নামতেন, নামতেন না, পড়ে যেতেন আপনি। এখন আপনি তো হাত দিয়ে সব মারছেন, আপনি তার ইনসাফ করেন নাই, কে কামড় দিছে তার মারব, আপনি তো ওই ইনসাফ করেন নাই।
হুম। না। না।
ঠিক এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব যখন আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব যখন আসে, যারা মুত্তাকিন, যারা ইমানদার, খেয়াল করবেন, যারা ইমানদার, যারা মুত্তাকিন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, তাদের উপরেও আযাব আসে। যারা তাহাজ্জুদ মিস করে না, তাদের উপরেও আযাব আসে।
জি।
যারা নেককার পরহেজগার, প্রতি বছর বছর বাইতুল্লাহ যায়, তাদের উপর মানে যখন গজব আসে তখন কিন্তু বাঁচার কোনো উপায় নাই। ওই যে এই জন্য পুরো জাতির আল্লাহ উল্টায় গেছে। এটা শিক্ষা। এই জন্য দেশের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে, সমাজের মধ্যে যদি কোনো ফিতনা আসে, তাহলে আমাদের করণীয় হচ্ছে ঐক্যবদ্ধ হয়ে তাদের প্রতিবাদ করা।
ঠিক হলে প্রতিবাদ করি আমরা না, যদি নাই করি তাহলে আযাব আসলে একসাথে আমরা বলব।
হবে।
বিচারের বেলায় কে করছি আর কে করছি না তখন জাস্টিফাই করা হবে। বিচারের বেলায় কে অন্যায় করছি আর কে করছি না, ওই যে মিজানের পাল্লা, হাসরের মাঠ, তখন তো মিজান বিচারের সময়, বিচারের দিন, তখন কে করছি আর কে করে না, কিন্তু গজব আসলে কিন্তু একসাথে সকলকে মরতে হবে।
হ্যাঁ, এভাবে জি।
এই জন্য যারা সমকামিতার স্লোগান দেয়, যারা সমকামিতার স্লোগান দেয় তাদের জন্য পুরা কোরআন শিক্ষা। কি বলে শিক্ষা না? এই আলোচনা শেষ করলাম।